চলো বাইরে দেখি রোদ উঠে গেছে, তো ভেজা কাপড় যা ছিল সব কিছু দিয়ে দিলাম, কাল থেকেই ভেজা ছিল।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এইমাত্র উঠেছি অনেকক্ষণ, তো বাইরে দেখছি যে প্রচুর রোদ উঠেছে, তো ভাবলাম যে ভেজা কাপড় আছে সেগুলো না হয় বাইরে দিয়ে আসি। তো বাইরে শুকাতে দিতে গেলাম, তারপরে একটু পরে যে মসজিদ আছে মসজিদের মাইকে যে খবর শুনলাম কে যেন একজন মারা গেছে। তো যাই হোক, সকাল সকাল এই খবরটা শোনার পরে যেই হোক না কেন তবু একটু খারাপ লাগলো আর কি, ঘুম থেকে ওঠার পরে এই খবরটা শুনে যে কে একজন মরে গেছে। তারপরে রিয়া রাজিয়ারা হচ্ছে এখনও ওঠেনি, আর এগুলো হচ্ছে শুকনা ছিল, তো এগুলো নিয়ে চলে আসলাম, আর যেগুলো ভেজা ছিল সেগুলো দিয়ে আসলাম। তো চলো এখন মাঝামাঝি কাজ আছে, এগুলো এখন করব। তো সব কাজ আছে, এই যে এরা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, দুইজনেই ঘুমাচ্ছে। তো বন্ধুরা মাঝামাঝি কমপ্লিট সব কিছু ছিল, যা ছিল বাসি কাজ মাঝামাঝি সব কিছু কমপ্লিট করে নিলাম। এখন হচ্ছে রান্নার পালা, আর ওরা হচ্ছে ঘুম থেকে এখনও ওঠেনি, তো উঠুক, কখন উঠছে। আমার সব কাজ কমপ্লিট, উঠলে খেতে দেবো, খাওয়ার পরে খেতে দেওয়ার পরে আমি তো বেরিয়ে যাব, চলে যাব। তো চলো তোমাদেরকে দেখাই। মাঝামাঝি সব কিছু কমপ্লিট। আর এখানে হচ্ছে যে মাছের তেলটা কালকে রেখে দিয়েছিলাম, তো ওইভাবে এটাই খেয়ে নিয়েছি অনেকটা, একটু আছে, ওটা বেগুন দিয়ে করবো। আর এই যে এটা এখানে যে পাশে যে এই দাদাটা আছে, দর্জি দাদাটা, ও হচ্ছে ওই দাদাটা কালকে আলু শাক দিয়েছিল। তো আমাকে বলছিল আলু শাক তুমি খাও বৌদি, তো আমি বললাম যে হ্যাঁ আমি খাই। তো বললো তাহলে ঠিক আছে এটা নিয়ে যাও। তো এটা দিয়েছিল কালকে, তো এটা ভাজি করব। ঘুম থেকে উঠলো, আর আমার হচ্ছে স্নান হয়ে গেছে। তারপরে এই যে স্নান সব কাজ হয়ে গেল। এই যে একজন ঘুম থেকে উঠলো, ওর হচ্ছে কাল রাত থেকে প্রচণ্ড পেটের ব্যথা, কেন জানি না, পেট ব্যথার জন্য রাতে ঘুমাতে পারেনি।
তারপরে স্নান করা কমপ্লিট, আর কাচাকাচিও হয়ে গেল। তো চলো এবার বাইরে কাপড়গুলো শুকাতে দিয়ে আসি। সকালে যেগুলো কালকের ছিল ভেজা এগুলো শুকালাম, কারণ তোমরা দেখতেই পাচ্ছ শুকাতে দেওয়ার আমার এরকম বিশেষ কোনো জায়গা নেই। এই জায়গাটা আছে, এটা হচ্ছে বাড়ির মালিক কাকু আমাকে এটা রশিটা দিয়েছিল, বলছিল এখানে শুকাতে দিবে, কিন্তু না, পরে এসে দেখি যে এটাতে সবাই শুকাতে দেয়, অবশেষে আমারই জায়গা হয় না। তারপরে কিছু রাতেই হচ্ছে ঘরে দিয়ে থাকি, আর ঘরেও তো সেরকম জায়গা নেই, তোমরা দেখতেই পেয়েছো।
দেওয়ার মতো কোনো জায়গা নেই, শুধু রুম দুটো ছাড়া আর এক পা ফেলার মতো জায়গা নেই। তাও তো দেখেছো রুম দুটো ছোট ছোট। তো ঘরে এখানে কোনো রশি টাঙানোর মতো কোনো জায়গা নেই। দিনের বেলা ওইটুকু জায়গায় যদি ফাঁকা পাই তাহলে দেই, না হলে দেই না, না হলে আবার এনে রেখে দেই, না হলে কোনো সময় ওই পাঁচিরটার উপরে দেই। আর এই জায়গাটাতে নিচে কিন্তু খুব নোংরা, তাও তবুও দিতে হচ্ছে, তাছাড়া তো আরও কোনো জায়গা নেই, কি বলবো, কোথায় দিব। তো চলো ধোয়াধুয়ি কাচাকাচি কমপ্লিট। এই কাচাকাচিটা সব থেকে বেশি থাকে, কাপড়টাই বেশি নোংরা হয়, আর বাসি কাপড় তো রাখতেও ভালো লাগে না, আর এমনিতেও বাচ্চাগুলোর কাছে প্রচুর প্রচুর নোংরা হয়ে যায়। তো চলো এবার ঘরে যাই, ঘরে দেখি কি আছে। আর এগুলো যেহেতু শুকিয়ে গেছে তো এগুলো ঘরে নিয়ে চলে যাই, আর রাখবো না, যেহেতু শুকনা হয়ে গেছে। আর আজকে একটু
তো বন্ধুরা স্নানও হয়ে গেল, কাচা কাচি মাঝামাঝি স্নান সব কিছু হয়ে গেল। আর এখন হচ্ছে যাব পড়াতে, বের হবো এখন। তবে একটু চুলটা শুকিয়ে নিই, চুলটা শুকালেই যাব। আর ওইদিকে দেখছি জলটাও চলে আসছে, তো জলটাও এখন ধরবো। আর রিয়া হচ্ছে এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমাচ্ছে। ও বললাম যে কালকে একটু দেরি করে ঘুমিয়েছিল, আর আজ আর পেট ব্যথা প্রচণ্ড, তো ওরা একটু দেরি করে উঠছে। আর আমাকে তো দেরি করে উঠলে হবে না, আমার তো কাজ আছে, টাইম টু টাইম ম্যানেজ করতে হবে। সব কিছু কমপ্লিট, জলটা ধরবো, জলটা ধরে চুলটা একটু শুকাবো, শুকিয়ে তারপরে বেরিয়ে পড়বো। চলো এখনকার মতো, তারপরে তোমাদের রান্না দেখাবো, আসবো, ফিরে আসবো তারপরে। ও একদম 12:30 1টার দিকে আসবো, তখন আধ ঘন্টার মধ্যে রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো চলো এখনকার মতো বন্ধুরা। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, স্নান সব কিছু, আর হচ্ছে মুড়ি খেলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। আর ওরা হচ্ছে ঘরে থাকলো, আজকে তো রবিবার, তো এখন আমি বেরিয়ে যাচ্ছি। তো চলো এইভাবে সব কাজ গুছিয়ে করে, মানে যা আছে ঘরে সব কিছু গুছিয়ে রেডি করে তবে আমাকে বের হতে হয়, কারণ এসে আবার রান্না করব। সব কিছু যদি রেডি না থাকে তাহলে কিভাবে এসে রান্নাটা করব, তাই না? আর ওরা অনেক সময় করে রাখে, রাখে না এটা না, অনেক সময় করে রাখে। চুলটা শুকায়নি কিন্তু তবুও এভাবে বেঁধে নিয়েছি, পরে শুকিয়ে যাবে, যেতে যেতে শুকিয়ে যাবে ওখানে বসে থাকলে। আর ওরা হচ্ছে করে, করে না এটা না, কখনো দেখবো এসে যে রান্না করে রেখে দিয়েছি, কোনোদিনও হয়তো পারেনি, করেনি। তো আজকে তো এখনও ঘুম থেকে ওঠেনি, তাই হয়তো রান্না করবে কিনা জানি না, আমি এসেই করবো। তো বলে দিয়েছি যে আমি এসে রান্না করবো। তো চলো।
তারপরে সব কাজ কমপ্লিট করে চলে এলাম রান্না করতে। রান্না করতে যখন এলাম, তোমরা দেখেছিলে যে একটা ওই দাদা হচ্ছে আলু শাক দিয়েছিল, তারপরে আমি আরও দুটো বাজার থেকে নিয়ে এসেছিলাম। বাজারে যখন গিয়ে দেখি তখন দেখি যে আলু পাতাগুলো বেরিয়েছে, আর দুটা নিয়েছিলাম বেথে শাক। কিন্তু খালি এমনিতে কিন্তু আলু পাতাগুলো ভালো লাগে না, প্রথম দিন রান্না করে দেখলাম। তারপরে আজকে ভাবছি ওই যে বেথে শাকটা আছে ওটা দিয়ে মিক্স করে রান্না করব। তো কাটাকাটি সব কিছু কমপ্লিট। আর আমি কিন্তু ড্রেসটাও চেঞ্জ করিনি, কারণ এইমাত্র পরিয়ে এলাম।
তাই ড্রেসটা চেঞ্জ করা হয়নি। তো ভাবছি আগে রান্নাটা করে নিই, কারণ খাওয়ার ওদের দেরি হয়ে যাচ্ছে। তো কোনোদিনও হয়তো রান্না করে যাই, কোনোদিন আবার এসে রান্না করি। তো এভাবেই প্রতিটা দিন চলে। যখন ওদেরকে মুড়ি খেতে দেই, যদি বাসি ভাতটা থাকে তাহলে খিদেটা কম পায়, তাহলে রেখে দিয়ে চলে যাই, এসে ভাবছি রান্না করব। তো এই যে রান্না হয়ে গেল, ওটা হচ্ছে আলু শাক চচ্চড়ি, আর এটা হচ্ছে মাছের তেলটা ছিল কালকের, ওই তেলটা দিয়ে একটা বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছি। মাছটা ভেজে রেখেছিলাম, সেটা তোমরা দেখেছিলে, ওটা দিয়ে ঝোল করব। আর শাকটা ভাবলাম আজ এই কয়েকটা বড়ি দিয়ে শাকটা তেলে দেবো, নাহলে কিন্তু খাওয়া যাবে না, কারণ খসখসা করছে। আলু পাতা আমরা এমনিতে কখনো খাই না। আলু পাতা আমরা গ্রামে একটা দুটো যখন ছিলাম না, একটা দুটো ছিলাম, ঘরেই চাষ হতো, একটা দুটো আলু পাতা দিব, আর বাকি হচ্ছে লাফা শাক, বেথে শাক, আর হচ্ছে কি বলে খসলা শাক, এরকম সব কিছু মিশিয়ে 5-6টা শাক দিয়ে তারপরে একটা রান্না করি। কিন্তু ওই শাকটা খেতে কিন্তু হেভি লাগে। আর এটা তো রান্না করে মানে একটু আমি চেখে দেখলাম যে না, খসখসা করছে, ওই শাকের মতো এটা টেস্ট হবে না। তো তাই ভাবলাম কয়েকটা বড়ি দিয়ে দিই, কিন্তু তবুও আবার শাকের কালারটা দেখে কিন্তু মনে হচ্ছে যে অনেক টেস্টি হয়েছে, কিন্তু একটু খসখসা টাইপের হয়েছে। খেয়ে যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তো তাই বলছি। তো একটা কথা তোমাদেরকে এখন বলি, চলো। তো আমি হচ্ছে তো আমার তো মূল লক্ষ্য ছিল আমি বাচ্চা মানুষ করার জন্য এসেছি, তাই না? আমার যত কষ্টই হোক, যত কাজ নিচু কাজই হোক না কেন আমি করি, কারণ লোকের ঘরে ঘরে গিয়ে পড়াতে যাই, তারপরে অনলাইনে কাজ করি, অনেক কিছু করি, এসব মিলিয়ে আমার আর কি 5 মিনিটও সময় থাকে না সব মিলিয়ে। তো যবে থেকে বাচ্চাগুলোকে নিয়ে এসেছিলাম, তো আমার খুব ইচ্ছা ছিল, জানো তো, যেমন সবার বাবা মাগুলো আছে, তো অনেক রকম জায়গায় ভর্তি করে দেয়। যেমন আমি প্রথমে বাড়িতে ছিলাম যখন রায়গঞ্জে রিয়া পড়তো, তখন কিন্তু কোথায় আমাদের বাড়ি কালিয়াগঞ্জ শেষ সীমান্তে, তখন তবুও কিন্তু ওকে আমি নাচে ভর্তি করে দিয়েছিলাম রায়গঞ্জে দেবীনগরে। তখন আমি নিয়ে যেতাম নিজে থেকে। আমার খুব স্বপ্ন ছিল যে বাচ্চাগুলোকে আমি মানুষের মতো মানুষ করব, এই ইচ্ছাটা ছিল। কিন্তু কি বন্ধুরা, আমার একার পক্ষে না সম্ভব হয়ে ওঠে না।
হোয়াইট। হোয়াইট সাদাটা দেখ। হ্যাঁ হ্যাঁ, আরেকটা অন্যটা যেটা ছিল।
তো এখন তো ইউটিউবে এসছি, তারপরে বাড়িতেই নেই, টিউশনি করাচ্ছি, আরও অনেক কিছু করছি, কিন্তু মাঝে মাঝে অনেক বড় বড় স্বপ্ন দেখি,
হ্যাঁ হ্যাঁ। Mami, look at the camera. At a smile.
তো বন্ধুরা এখন খাচ্ছি, সবার নিয়েছি রাজিয়া, রিয়া আর আমি সবার ভাত।
কিন্তু যেগুলো আমার মানে ছোঁয়া, হাত দিয়ে ছোঁয়ার বাইরে, নাগা ছোঁয়ার বাইরে সেরকম।
ওরা এখন ক্যামেরা করছে বলে ওরা বসেনি, আর আমি খাচ্ছি।
তো অনেক দিনের ইচ্ছা ছিল যে বাচ্চাগুলোকে কোথাও ভর্তি করব, যেমন স্পোর্টসে, তারপরে হচ্ছে সুইমিংয়ে, এরকম।
বন্ধুরা এখন বাজে হচ্ছে 5টা 13 মিনিট, 5:30 বাজেনি। তো টিউশন থেকে চলে আসছি, একটু দরকারে যাচ্ছি হচ্ছে এলআইসি মোড়। তো কেন যাচ্ছি, হ্যাঁ চলো আপাতত ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমি তো বেরিয়ে গেছি।
তো এরা দুজন এখানে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এখানে এসেছিলাম রাজিয়াকে ভর্তি করাতে। তো ও অনেক আগেই হচ্ছে স্পোর্টসে যেত, তো সকাল বিকাল, তো সেটা অনেক দূর হয়ে যাচ্ছিল, তো ওখান থেকে বের করে নিয়েছি, কারণ অত দূরে আমার পক্ষে যাওয়া সম্ভব ছিল না। তো এটা কাছে হবে, তো এখানে নিয়ে এসেছি, এখানে ভর্তি করাবো। তো এখানে সব বাচ্চাগুলো এই যে খেলে। তো আমি হচ্ছে স্যারের সঙ্গে কথা বললাম, কথা বলে বললো আচ্ছা কাল থেকে নিয়ে আসেন।
তো এই রাস্তাটা দিয়ে আমাকে অনেকবার যেতে হতো, খুব ইচ্ছে হতো। আগে অবশ্য এরা মানে এসে ক্লাবের থ্রুতে খেলতে যেত কলেজ মাঠে, সেটা যারা আগের ভ্লগ দেখেছো তোমরা সবাই জানো, আগেও খেলতে যেত, কিন্তু মাঝে মধ্যে কয়েক মাস বাদ দিয়ে দিয়েছে। তো অনেক দূর হয়ে যাচ্ছে, অত দূরে যেতে চাচ্ছে না। তো তাই ভাবলাম এটা যেহেতু কাছে, আমার বাড়ির থেকে এখানে কাছে, তো এখানেই নিয়ে এলাম। ওইখানে যখন ক্লাব এসে কলেজ মাঠ কিংবা এখানে খেলতে যেত, ওটাতে অবশ্য বেশি টাকা লাগে না, শুধু ভর্তি করার জন্য 100 টাকা লাগে। কিন্তু অনেক দূর দূর যেতে হয়, হিলে যেতে হয় সেই রাঙামাটিতে। কিন্তু অত দূর হ্যাঁ, আর একা যেত আমি যেতে দেই না, আর আমার পক্ষে অত দূর যাওয়া সম্ভব হয় না, কারণ হ্যাঁ, সঙ্গে যেতে আসতে আমার এদিকে টিউশনটা বন্ধ হয়ে যাবে। তো তাই ওখানে আর ওরাও যায় না, আমাকে ছাড়া যায় না। তো ভাবলাম এটা যেহেতু এলআইসি কাছে, তো এখানে আজকে কথা বলে গেলাম। এলআইসি তো না, এটা কালেক্টরি কি বলে যেন এটাকে, নামটাও ভুলে গেছি, সরি। তো তাই আজকে এখানে নিয়ে এলাম। তো অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে এই জায়গাটা সবার বাচ্চাগুলো আছে, আসে আছে, তো আমি কি ভর্তি করাতে পারবো, আমার এরকম মনে হচ্ছিল। তো যাই হোক, একটু সময় যেহেতু হলো, তো একটা ইচ্ছা পূরণ হবে কি না জানি না, কিন্তু আমার সামনে আমার বাচ্চাগুলা খেলবে, হাসবে, প্রতিটা মানে ইভেন্টে থাকবে, এরকম প্রত্যেকটা মা চায়। কোন মা চায় না বলো, সব মায়েরাই চায়। তো তাই আজকে ফাইনালি এখানে নিয়েই চলে এলাম।
তো আমরা হচ্ছে কিছুক্ষণ আগে এলাম, আর আমরা হচ্ছে গিয়েছিলাম মোজা কিনতে। তো এই যে সাদা আর একটা নীল, তো এই দুটো মোজাই আমরা কিনতে গিয়েছিলাম। তো আসার পরে এদিকে হচ্ছে মা রান্না করছে। তো আজকে আমাদের রাত্রে রান্না হচ্ছে ভাত।
রান্না করতে চেয়েছিলাম না, তো যেহেতু প্রচুর ঠান্ডা, গলা ব্যথা করছে, তো ভাবলাম ঠান্ডা আজকে আর খাবো না, গরম গরম রান্না করে একটু। দুপুরে তরকারি আছে, আর লাউটা নষ্ট হয়ে গেছিলো, ওই লাউটা একটু ভাজা করব।
তো এই ছোট হাঁড়িতে হচ্ছে ভাত, আর এদিকে লাউ ভাজা।
তো খেয়ে দিয়ে শুরু খাওয়া
তো হচ্ছে আমাদের খাওয়া দাওয়া এইমাত্র কমপ্লিট হলো, তো ওখানটা এভাবেই আছে। আর এদিকে বিছানাটাও কমপ্লিট হয়ে গেছে, রেডি। তো মায়ের শরীরটা খারাপ একটু, তার জন্য মা একটু তাড়াতাড়ি শুয়ে গেল। তাড়াতাড়ি বলতে এখন বাজে 12:19। তো যাই হোক, আমাদের ঘুমাতে ঘুমাতে ওই 1টা 1:30 বেজে যায়। আর এখন ওই যে মা শুয়ে যাচ্ছে।
মজা দেখালো।
তো ডেইলি ব্লগটা মাই শেষ করে, আর আজকে আমি শেষ করলাম। তো আজকের ব্লগটা এতটুকুই।
সবাই ভালো থেকো, সুস্থ।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।